সরকারি কাজে বাধা প্রদান করে হুমকি রেখে তোলাবাজির অভিযোগে আগ্নেয়স্ত্র সহ গ্রেপ্তার পাঁচ দুষ্কৃতী ধৃতদের শনিবার সাত দিনে পুলিশ হেফাজতার আবেদন জানিয়ে চাঞ্চল মহকুমা আদালতে পেশ করেন হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতদের নাম আবু হায়াত মোহাম্মদ সাদেক মোহাম্মদ জাকির আফজল হোসেন ও ওয়াহাব আলী আবরবাড়ি চাঁচল থানার রণঘাট গ্রামে বাকি চারজনের বাড়ি হরিচন্দ্রপুর থানা মশালতা গ্রাম পঞ্চায়েতে ভন্তপুর গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে হরিচন্দ্রপুর থানা ভালোকার রেল স্টেশন রোডের ওপর দেগুন মুসলিমপুর এলাকায় পূর্ত দপ্তরের অধীনে দীর্ঘ পাঁচ মাস ধরে একটি কালভার তৈরি কাজ চলছে অভিযোগ সেখানে কাজ চলাকালীন বন্দুক নিয়ে ঠিকাদারকে হুমকি দিয়ে তোলা আদায়ের চেষ্টা করেন ওই পাঁচজন দুষ্কৃতী ছয় লক্ষ টাকা তোলা দাবি করেন তারা ঠিকাদার হরিচন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সে অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে ওই পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ ঠিকাদার অনিল প্রসাদ বলেন এই কাজ শুরু হওয়ার পর থেকে ওই পাঁচজন দুষ্কৃতী বিভিন্ন অজুহাতে আমাদের কাজে বাধা প্রদান করে এবং অন্যায়ভাবে টাকা দাবি করে টাকা দিতে না চাইলে আমাদের কর্মীদের হুমকি প্রদানের পাশাপাশি মারধর করে এমনকি আমাদের সাইট ম্যানেজার বাবলু আলীকে ফোন করে হুমকি দিয়ে বলেন তিন দিনের মধ্যে ছয় লক্ষ টাকা না দিলে কাজ বন্ধ করে দেবেন এবং ক্যাম্প পুড়িয়ে দেবেন হরিশ্চন্দ্রপুর থানার রায় সি সরকার বলেন তাদের কাছ থেকে একটি বন্দুক উদ্ধার হয়েছে এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে you you the news, Bangladesh.